Welcome. আজকের হাইকোর্টের দুটি রায়, দুটি রায় কিন্তু অনেকগুলো প্রশ্ন জন্ম দিয়ে গেল। এক হচ্ছে প্রাথমিক যে শিক্ষকদের যে মামলাটি ছিল বত্রিশ হাজার চাকরি বাতিল, সেটা কিন্তু খারিজ হয়েছে ডিভিশন বেঞ্চে, তাদের চাকরি বহাল আছে। এবং আমাদের এসএলএসটির সাথে সম্পর্কিত আরও একটি ব্যাপার, দুটি এসএলএসটির সাথে সম্পর্কিত, সেটা হচ্ছে গ্রুপ C/D। সেখানে যে আজকে একটি নির্দেশ এসছে যে যারা সেই প্যানেলের যোগ্য তাদেরও লিস্ট প্রকাশ করতে হবে, অর্থাৎ যারা মানে টেন্টেড নয় সেই তাদের লিস্ট, এবং তাদের মধ্যে যারা ওয়েটিংয়ে ছিলেন এমনও যাদের বয়সের কারণে বসতে পারেনি তারা যাতে বসতে পারে তার ব্যবস্থা করতে হবে এসএসসিকে। দুটো রায় কিন্তু অনেকগুলো প্রশ্নের জন্ম দিয়ে গেছে। কেন এই সিডির এই রায়টা আমাদের শিক্ষকদের জন্যও গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটাই আসবো। তার আগে বত্রিশ হাজার যে চাকরি বাতিলের যেটা হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট বাতিল করেছিল দু হাজার তেইশে, আজকে কিন্তু সেই নির্দেশ খারিজ করে দিয়ে যেটা বলেছে যে না, কোন গ্রাউন্ডে, মানবিক কারণ দেখিয়ে অনেকটা, যে না ন বছর পরে যদি চাকরি চলে যায় বত্রিশ হাজার শিক্ষক পরিবারে, তাদের পরিবারের ওপর প্রভাব পড়বে, এটা করা যায় না। তবে হ্যাঁ, দুর্নীতি যে হয়েছে এটা ঠিক, মানবিক দিক থেকে দেখলে ঠিকই আছে। একটা প্রশ্ন এখানে উঠছে, তাহলে ছাব্বিশ হাজার যে মাধ্যমিক বিদ্যালয়ের যে শিক্ষক শিক্ষিকাদের চাকরি গেছে তাদেরও তো পরিবার ছিল, প্রশ্নটা উঠছে কিনা আপনার মনেও? আপনি যে পক্ষের হন না কেন সেটা পরের কথা, প্রশ্নটা উঠে স্বাভাবিক। এক যাত্রায় দুই ফল, ওইটারও এই গ্রুপ সিডিরও এক যাত্রায় দুই ফল, সেটা পরে আসবো। এক যাত্রায় তো দুই ফল হতে পারে না, তাহলে বিচার ব্যবস্থা কোন গ্রাউন্ডে বিচার হচ্ছে আমাদের দেশ? দেখুন, নাগরিক হিসেবে বিচার ব্যবস্থার সমালোচনা করা যায় না আমরা জানি, কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন, তাহলে সেই ছাব্বিশ হাজারের ক্ষেত্রে এই গ্রাউন্ডটা আসলো না। এবার সেটা তো একক কোনো ব্যক্তি বা একক কোনো বিচারকের রায়ে যে বাতিল হয়েছে তা নয়, সিঙ্গেল বেঞ্চ, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, তারপরে সুপ্রিম কোর্ট, অনেক অনেক কটা ফিল্টার হয়েছে, যা গেছে সিস্টেমের মধ্যে দিয়ে গেছে, সব সিস্টেমই বলেছে বাদ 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 বাদ। এখানে কিন্তু সেকেন্ড ফিল্টারে যে আটকে গেল। তাহলে ফিল্টার সিস্টেমটার মধ্যে কি কোনো সমস্যা রয়েছে, না কি এখানে কোনো দুর্নীতি হয়নি? দেখুন, একজন যোগ্য শিক্ষক শিক্ষিকারও চাকরি যাওয়ার আমি বিরুদ্ধে, যোগ্য কথাটা কিন্তু বারবার বলছি, যে বা যিনি, আপনারাও যারা পড়াশোনা করছেন, যারা এত খাটাখাটনি করে চাকরি পাবেন, তাদের একজনেরও চাকরি, সে প্রাথমিক হোক, উচ্চ প্রাথমিক হোক, মাধ্যমিক হোক, উচ্চ মাধ্যমিক হোক, অন্য যে কোনো চাকরি হোক, কিন্তু একটা মানে চাকরি কেনা শিক্ষক শিক্ষিকা যাতে না থাকতে পারেন সেটাও নিশ্চিত হওয়া কিন্তু প্রয়োজন আছে। যদি এটাই হয় তাহলে এই যে মাঝখান থেকে এই শিক্ষকদের কলঙ্কিত করা হলো, সবাই অযোগ্য, তার দায়টা কে নেবে? যে বা যারা দুর্নীতির দায়ে জেল খাটলো তাদের দায়টাই কে? দুর্নীতি যদি না হয়ে থাকে আলটিমেটলি কি বার্তা গেল? প্রাতিষ্ঠানিক দুর্নীতি কি তাহলে একটা প্রতিষ্ঠা পেল?
আমি আবারও বলছি, বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা, তারা শিক্ষক শিক্ষিকা, তাদের চাকরি যাক সেটা আমিও চাই না, যোগ্যদের অন্তত। যদি তার মধ্যে চালের মধ্যে কিছু কাকড় থেকে থাকে, সেটা ঝাড়াই বাছাই করার দায়িত্ব তো আমাদের সিস্টেমের। যদি আমার সিস্টেম সেটা না পারে তাহলে সিস্টেমেরও পরিবর্তন দরকার। সেটা আমি বিচার ব্যবস্থাকেই শুধু বলছি না, সমস্ত বিভাগকেই, বিভিন্ন এজেন্সিগুলো কি করলো তাহলে, এই প্রশ্নটা কিন্তু উঠছে। নয় বছর চাকরি করার পর চাকরি যা না যাওয়াটাই উচিত একশো বার। তাহলে মাধ্যমিকের যে নবম দশম একাদশ দ্বাদশ, তারাও তো সাত আট বছর চাকরি করেছিলেন, তাদের ক্ষেত্রেও তো একই গ্রাউন্ড আসতে পারত। আসার হলে আমার কথা, আমি কোনোটাকেই ঠিক বেঠিক বলার জন্য বলছি, দুটো পাশাপাশি করলে তো মিলছে না। এইটার ক্ষেত্রে এই এই গ্রাউন্ড দেখা হলো, ওইটার ক্ষেত্রে ওই গ্রাউন্ড দেখা হলো না কেন? তাহলে এবার যদি আবার একটা কোনো আবেদন যায় সুপ্রিম কোর্টে এই রায়টাকে রেফারেন্স করে, সেক্ষেত্রে কি অন্য কোনো রায় হবে? আমার একটাই সাদা মনে প্রশ্ন, যে বিচার ব্যবস্থার প্রতি আমাদের আস্থাশীল নাগরিক হিসেবে প্রত্যেকে আমাদের আস্থা রাখতে হবে, আমাদের শেষ ভরসা বিচার ব্যবস্থা। আমরা এখনো কোনো জায়গায় কোনো সময় ঠিক আছে কোর্টে দেখে নেব, এই ভরসাটা আমাদের আছে এবং থাকা উচিত। কিন্তু সেইখানটা সেই তাকেও কিন্তু অনেকটা নিজের জায়গাটা ঠিক রাখার। তাহলে একজন বিচারপতি যে রায় দিচ্ছেন, আরেকজন বিচারপতি খারিজ করে দিচ্ছেন, কোনটা? আমার একটাই প্রশ্ন, এর মধ্যে কোনটা ঠিক? ছাব্বিশ হাজার বাতিলটা ঠিক না বত্রিশ হাজার চাকরি বহাল থাকাটা ঠিক? দুটো জাজমেন্টই ঠিক, এটা তো একসাথে হচ্ছে না। আমি কোনো নিজেও বুঝতে পারছি না, এর মধ্যে হয় একটা ঠিক একটা ভুল, কিন্তু কোন জাজমেন্টের মধ্যে ঠিক কোনটা ভুল, নাকি দুটোই ঠিক? দুটোর তো গ্রাউন্ড সে একই ছিল, দুর্নীতি। এই প্রশ্নটা কিন্তু উঠে গেল। ফলে জানি না ভবিষ্যৎ কোন দিকে যাবে, আবার সুপ্রিম কোর্ট হবে, যে কোনো বিচার ব্যবস্থায় চলতেই থাকবে। আমার একটাই চাওয়া, আমাদের প্রত্যেকেরই, যে যোগ্য কেউ থেকে থাক, যারা আছেন তাদের একজনেরও চাকরি না যায়, কিন্তু অযোগ্য একজন, অযোগ্য বলতে যারা চাকরি কিনেছে, যে উপায়ে কিনুক, যে উপায়ে কিনুক, দুর্নীতি করে শিক্ষকতা পেশার মতন পেশায় যারা আসতে চাইছে তাদেরকে, এবং যারা সেই দুর্নীতির সাথে প্রত্যক্ষ পরোক্ষ, সেটা রাজনৈতিক দলের হোক, কোনো আমলা হোক, অন্য যে কেউ দালাল হোক, তাদেরকে কঠোর শাস্তি না দিলে এই দুর্নীতি বন্ধ হবে না। তাহলে আমি নিজে দুর্নীতি করে একটা স্কুলে ঢুকলে আমি কি শেখাবো? আর সেকেন্ড যে পয়েন্টটা ছিল যে গ্রুপ সিডি মামলায় একটা কিন্তু বিচারপতি অমৃতা সিনহা আজকে যে বলেছেন যে সিডির যেমন টেন্টেডদের একটা তালিকা দেওয়া হয়েছে, তেমনই যারা টেন্টেড নয়, অর্থাৎ যাদের কোনো ওএমআর নিয়ে ইস্যু নেই বা এদের কিছু নেই, তারা তাহলে টেন্টেড নয়, তাদেরও তালিকা দিতে হবে। অর্থাৎ যোগ্য অযোগ্য যে আলাদা করা, পৃথক করা, সেইটা কিন্তু বলেছে। যেটা তো অনেক আগেই হাইকোর্ট বলেছিল শিক্ষকদের ক্ষেত্রে আলাদা করে দিলে প্যানেলই বাতিল হতো না। এবার সেটাও বড় কথা নয়, এখানে সবচেয়ে বড় কথা কোনটা বলুন তো? বড় কথা হচ্ছে যে বলেছেন যে সেই সময়ে, আমি আগেও বলেছি, সবচেয়ে বেশি কিন্তু মানে ষোলোর প্যানেলে বঞ্চিত কারা রয়ে গেল? যারা যোগ্য কিন্তু ওয়েটিংয়ে থেকে গেছে।
আপনি ওয়েটিংয়ে থেকে গেছেন, আমি আপনার পেছনে থাকা, আমি আপনি চল্লিশ পেয়ে চাকরি পাননি, আমি দুই পেয়ে টাকা দিয়ে আপনি রয়ে গেছেন ওয়েটিং, আমি চাকরি করছি। এইবার আমার দুর্নীতিটা না ধরা পড়লে আমি এক্সপিরিয়েন্স নম্বর পাবো বা যাই হোক না কেন চাকরি, কিন্তু সেই যারা ওয়েটিং তারা তো প্রকৃত বঞ্চিত, তারা না পেলেও এক্সপিরিয়েন্সের নম্বর, কারণ তারা চাকরি করে তাহলে এক্সপিরিয়েন্স নম্বর পাবে কি করে, স্বাভাবিক। প্লাস তারা এজ রিল্যাক্সেশন রিল্যাক্সেশনটাও কিন্তু পায়নি। এইটাই কিন্তু গ্রুপ সিডিতে বলেছে যে এদের কিন্তু বয়সের ছাড় দিতে হবে, যারা যোগ্য বঞ্চিত অর্থাৎ ওয়েটিংয়েও যারা আছে তারাও কিন্তু বয়সের ছাড় পাবে। ভালো উদ্যোগ, কারণ ষোলো সালের যারা ওই প্যানেলে ছিল মানে পরীক্ষার্থী ছিল তাদের সবাইরই সমান, মানে সমান বলতে তারা অন্তত সুযোগটা অবশ্যই সমান সুযোগই, সুযোগ পাওয়া উচিত। এটা বারবার বলে এসছে, আপনারাও বলেছেন। আমার অন্তত মনে হয়েছে যারা আমার চ্যানেলে প্রথম থেকে ছিলেন, আমি অনেকবার এটা নিয়ে বলছি কেন তারা বঞ্চিত থেকে যাবেন। এবার গ্রুপ সিডিতে সেইটা বলেছে। এইবার তাহলে নবম দশম একাদশ দ্বাদশে কি হবে, এদের তো পরীক্ষা হয়ে গেছে। এবার খুব স্বাভাবিক নবম দশম একাদশ দ্বাদশে যারা আছেন তারা এবার তো কোর্টে যাবেই। যে সিডি যদি সুযোগ পায় তাহলে আমরা নবম দশমে যারা দু হাজার ষোলোতে পরীক্ষা দিয়েছিলাম দুর্নীতির কারণে বঞ্চিত হয়েছি, আমরা তো এবার এজ রিল্যাক্সেশনটা পাইনি, আমাদেরও দেওয়া হোক, এদের তো পরীক্ষা হয়ে গেছে। তাহলে এক্ষেত্রেও কি এক যাত্রায় পৃথক ফল হলো না? গ্রুপ সিডির জন্য একরকম আইন, আবার গ্রুপ শিক্ষক শিক্ষিকাদের জন্য নবম দশম একাদশ দ্বাদশ আলাদা আইন হয়ে গেল না একই জায়গায়? সবার তো একই নিয়ম। তাহলে নবম দশমের যারা ওয়েটিং ছিলেন বা যারা বয়সের জন্য এই পরীক্ষায় ষোলোতে বসলেও পঁচিশে বসতে পারলেন না, তারা ছাড় পেলেন না। গ্রুপ সিডিতে যদি ছাড় পায় এক্ষেত্রেও তো আবার সে একটা দুরকম হয়ে গেল। টু স্ট্যাটাস তো হতে পারে না, সবার জন্য তো সুযোগ পেলে সবারই পাওয়া উচিত, সুযোগ না পেলে কারণ হয়। তাহলে কি হলো, পক্ষান্তরে আরও কি জটিলতা বাড়লো না আমাদের এই প্যানেলটার? আমি কিন্তু আশঙ্কা প্রকাশ করছি। আমার মনে হচ্ছে এই বিষয়গুলো কিন্তু আমাদের এই নিয়োগ প্রক্রিয়াকে হয়তো আরও জটিল বা জটিলতর করে তুলছে। কারণ সুপ্রিম কোর্ট কিন্তু মামলা ফেরত পাঠিয়েছে কলকাতা হাইকোর্টে, তার বেসিসে শুনানি চলছে। জানি না শেষ অবধি কি হবে। ধীরে ধীরে এদিকে ইন্টারভিউ চলছে, আমরা জানি আরও তিনটে চার চারটি বিষয়ের ইন্টারভিউ বেরিয়েছে, আমাদের এডুকেশন হয়তো এরপরে বেরোবে। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া হওয়ার কোনো সম্ভাবনা অন্তত আমি দেখছি না। বড় জোর একাদশ দ্বাদশটা হতে পারে। তার মাঝখানে জানি না এই যে আট তারিখের মধ্যে লিস্ট বের করতে বলেছে বঞ্চিত যারা আছে যোগ্য তাদের, এই সব কিছু মিলিয়ে মিশিয়ে কি হতে চলেছে অনেকগুলো প্রশ্নচিহ্ন কিন্তু সামনে আসছে। দেখা যাক, সময় বলবে কি হয়। আপনাদের কি মনে হয় এই বিচার যেটা হচ্ছে সত্যি কি এক যাত্রার দুরকম ফল হচ্ছে না? কেন বলছি আজকে এই প্যানেলটা কোনোভাবেই যেন কোনো রকম কোনো সমস্যায় ভবিষ্যতে না পড়ে, আমি ব্যক্তিগতভাবে এটাই মনে করি। নির্ভুলভাবে হোক, একবার আসলে চুন খেয়ে মুখ মুখ পুড়েছে তো এখন দই দেখেও কিন্তু ভয় হচ্ছে। আর যেন যারা যোগ্যতা প্রমাণ করে একবার চাকরি পাবে তাদের যেন ভবিষ্যতে আর ভুগতে না হয়, এই নিশ্চয়তাটাও কিন্তু দরকার। চাকরি পেলে সেই চাকরি যায় না, একটা প্রবাদ শুনেছিলাম, সেই প্রবাদটা কিন্তু মিথ্যে হয়েছে নবম দশম একাদশ দ্বাদশের শিক্ষকদের ক্ষেত্রে, শিক্ষিকাদের ক্ষেত্রে। সেইটা যেন আর ভবিষ্যতে না হয়, সেই দিকগুলো নিশ্চিত হওয়া মনে হয় খুব দরকার বা প্রয়োজন আছে।
আপনাদের কি মনে হয়? আমার ভুল ত্রুটি যেমন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।